পিছনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা যদি বিক্রি হয় এই গরুর সাথে বিশ হাজার টাকা মূল্যের একটি ছাগল ফ্রি দিবে। আসলে ছাগলটা কতটুকু সত্য আমরা গরু বিক্রেতার সাথে কথা বলবো। তিন লক্ষ টাকা দিয়ে যে কিনবে তাকে বিশ হাজার টাকা, আর এরকম হলে নয়। দর্শক, এনকে বার্তার নিয়মিত আয়োজন কোরবানির পশুর হাট নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটি হচ্ছে নোয়াখালীর কবিরহাট সোনাপুর মহাসড়কের ইতালি মার্কেট চৌরাস্তায় কিরণ কমিউনিটি সেন্টারের কোরবানির পশুর হাটে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রতি বছরের মতো এবারও ইতালি মার্কেট চৌরাস্তা কিরণ কমিউনিটি সেন্টারের পশুর হাটে জমজমাট ভাবে মিলিত হয়েছে কোরবানির পশুর হাট। আমরা আপনাদেরকে এই বাজারের আগত বিভিন্ন ক্রেতা বিক্রেতাদের অনুভূতি জানাবো, কথা বলবো তাদের সাথে এই বাজারে তারা কি কি সুবিধা পাচ্ছে। দর্শক, এই মাঠে একজন গরু বিক্রেতা, উনি মোট একত্রিশটি গরু এই বাজারে এনেছেন। এরই মধ্যে দুপুর থেকে উনি ছয়টি গরু বিক্রি করেছেন। তো আমরা ওনার থেকে জানবো এই কিরণ কমিউনিটি সেন্টারের পশুর হাটে ওনারা কি কি সুবিধা পায়। আপনার নাম? কোথেকে আসছে? কয়টা গরু এনেছে? একত্রিশটা। সবগুলো কি এই বড় সাইজের জাতের না? কি অবস্থা এই বাজারে? আমাদের কিরণ ভাই আপনাদেরকে কি কি সুবিধা দিচ্ছে?
এই গরুর বাজারের চিত্র ধারণ করছে।
নিরাপত্তা ব্যবস্থা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি বড় কালো রঙের একটি ষাঁড় রয়েছে, যেটি এই বিক্রেতা এই বাজারে এনেছেন।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের প্রতি অনুরোধ রইল, আপনারা যারা গরু ক্রয় বিক্রয় করছেন দয়া করে আপনারা আমাদের হাসিল ঘরে এসে গরু ছাগলের হাসিলটা করে যাবেন।
তো আমরা বিক্রেতার সাথে কথা বলবো, উনি এই বাজারে কয়টা গরু এনেছেন এবং কয়টা বিক্রি করেছেন এই পর্যন্ত।
এই কাকা তোলা নেবেন, তোলা নেবেন, মোবাইল নিয়ে বাজার আবার শুরু হয়েছে, বাজার চলবে, আজকের গরু বাজার চলবে, চলছে, রাত পর্যন্ত চলবে, লাইটিং এর ব্যবস্থা আছে আজকে।
কয়টা গরু এনেছেন? এটা বিক্রি করবেন কত?
আজকের গরু বাজারে আমাদের হাসিল ঘরে এসে
কোথেকে আসছেন?
নূরপুর থেকে
আপনার ক্রয় বিক্রয় করার এসে হাসিলটা পেয়ে যাবেন।
বারোটা করে ইনশাল্লাহ, নয়টা হচ্ছে।
নয়টা বিক্রি করেছেন।
কারণ ভাই আপনি ছাগল বিক্রি করে হাসিলটা পেয়ে যাবেন।
তাহলে তো আজকের বাজারে আপনি লাকি।
এই আর তিনটা করে আছে, তিনটা খাই আইলে দিয়ে এলাম।
তিনটা কত করে বিক্রি করবেন?
ও একই কারণ
তিনটা এই গরুটা আমি ওজনে সাড়ে তিন মণ আছে, নব্বই হাজার বলতেছে, আমি এক লাখ পনেরো বলে দিছি, এক লাখ হলে দিয়ে দেবো।
এক লাখ করে দিচ্ছি। তো কেউ যদি এখন আমাদের সাক্ষাৎকার দেয়, আপনার আপনি যদি সাক্ষাৎকার দিচ্ছেন, সাক্ষাৎকার দেখে যদি আসে ডিসকাউন্ট দিবেন?
ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য
ডিসকাউন্ট দেবো অবশ্যই। কি বলেন, আমি পারি আমার উপরে আমার প্রতি গরু দিয়ে
সোনাপুর কবিরহাট প্রধান সড়কের পাশেই অবস্থিত এই পশুর হাটে আপনাদের স্বাগতম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ইতালি মার্কেট চৌরাস্তায় অবস্থিত কিরণ কমিউনিটি সেন্টার মাঠেই জমে উঠেছে বিশাল পশুর হাট। আগামী বৃহস্পতিবার সকাল দশটা থেকেই পুনরায় শুরু হবে কোরবানির এ গরুর হাট। অধিকতর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা বিক্রেতাদের জন্য রয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা। এই গরুর হাটে আসার ঠিকানা নোয়াখালীর সোনাপুর কবিরহাট হাইওয়ে সড়কের পাশেই সোনাপুর থেকে সাত কিলোমিটার পূর্বে ইতালি মার্কেট চৌরাস্তা কিরণ কমিউনিটি সেন্টার এবং কবিরহাট থেকে তিন কিলোমিটার পশ্চিমে ইতালি মার্কেট চৌরাস্তা কিরণ কমিউনিটি সেন্টার। সোনাপুর কবিরহাট প্রধান সড়কের পাশেই অবস্থিত এই পশুর হাটে আপনাদেরকে আবারও জানাচ্ছি সুস্বাগতম। তাই আর দেরি কেন, আপনার পছন্দ মতো কোরবানির পশু ক্রয় বিক্রয়ের জন্য চলে আসুন আগামী বৃহস্পতিবার সকাল দশটা থেকেই ইতালি মার্কেট চৌরাস্তায় অবস্থিত কিরণ কমিউনিটি সেন্টার মাঠের বিশাল পশুর হাটেই।
ইসমাইল ভাই, আপনি ভিতরে দেখেন, আমাদের ভিতরে
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা এই মাঠের সকল ক্রেতা বিক্রেতাদের অনুভূতি জেনেছেন। আমরা এই মুহূর্তে এই মাঠ থেকে, এই মাঠের যিনি মালিক রয়েছেন গোলাম কিবরিয়া কিরণ, এই কিরণ কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী, যার প্রচেষ্টায় এই বাজারটি প্রতি সপ্তাহের সোম এবং বৃহস্পতিবার মিলিত হয় এবং এই ঈদেও এই বাজারটি জাঁকজমকভাবে মিলিত হচ্ছে এবং আগামী বৃহস্পতিবারও এই বাজারটি আজকের চাইতে আরো জাঁকজমকভাবে মিলানোর জন্য উনি কিন্তু প্রচেষ্টা চালাচ্ছেন এবং পরিশ্রম করে যাচ্ছেন। তো আমরা ওনার থেকে কথা ওনার সাথে কথা বলবো, ওনার থেকে জানবো আগামী বৃহস্পতিবার যেহেতু ওনার বাজার শেষ বাজার হিসেবে উনি সকল প্রকার ক্রেতা এবং বিক্রেতাদের জন্য কি কি রেখেছেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসলে ব্যবসায়ীদের জন্য আমি এমন কিছুই রাখি নাই, তবে গরু বাজারটা এই কবিরহাট উপজেলার মধ্যে শ্রেষ্ঠ করার জন্য আমি যথেষ্ট চেষ্টা করেছি। গরু ব্যাপারীদেরকে গরুর ঘর করে দিয়েছি, ওদের জন্য গরুর ইলেকট্রিক বিল, মোটর, যা কিছু দরকার সব কিছু আমি নিজেই বহন করতেছি। এখন পর্যন্ত তাদের থেকে কোনো খরচ নেই। তাছাড়া ওদের উত্তরবঙ্গ থেকে যেই সব গরু আসে, বিশেষ করে গত পাঁচ বছর যাবত এই বাজারটা সোমবার এবং শুক্রবার মিলত, এই কারণে আমার রংপুর অন্যান্য ডিস্ট্রিক্টের লোকেরা আসতো। এই বছর একটু ব্যতিক্রম ধর্মী সোমবার এবং বৃহস্পতিবার আমি অনুমতি পেয়েছি। এই অনুমতি পাওয়ার কারণে আমি চিন্তা করেছি, যেহেতু বৃহস্পতিবারের বাজার উপজেলার মধ্যে গত তিন সেশন আমার এই বাজারটা শ্রেষ্ঠ হওয়ায় টিএনও মহোদয় আমার এই বাজারকে চৌরাস্তায় ইতালি মার্কেট মডেল গরু বাজার হিসাবে ঘোষণা করে। এরপরও আমি এই বছর বৃহস্পতিবার ইনশাআল্লাহ চেষ্টা করব পূর্বের ন্যায় এই বছরও বাজারটা জমজমাট হওয়ার জন্য। কাজে আমি ওই কারণে আমার এখানে বাজারের এক ব্যবসায়ীর কাছে তিন লক্ষ টাকার একটা গরু আছে, ওই গরুটা আমি উনি বলতেছে তিন লক্ষ টাকা বিক্রি হবে। আমি বলছি ঠিক আছে, যদি গরুটা তিন লক্ষ টাকায় খরিদ করবে আমার পক্ষ থেকে বিশ হাজার টাকার একটা ছাগল পুরস্কার দেওয়া হবে।
এছাড়া আপনার বাজারে এই যে সার্বিক প্রশাসনিক সহযোগিতা বা নিরাপত্তা ব্যবস্থা কেমন?
আমার এখানে সার্বিক সহযোগিতা আমার বন্ধু বান্ধব, এলাকার যুব সমাজ, দল মত নির্বিশেষে সবাই সহযোগিতা করে আসছে, কোনো সমস্যা হইতেছে না। তাছাড়া আমাদের প্রশাসনিক নিরাপত্তাও আছে, সিসি ক্যামেরা দ্বারা আমাদের এটা নিয়ন্ত্রিত। এখানে সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের এখানে কোনো যানজট বা কোনো ঝামেলা নেই। তাছাড়া গরু বাজারটা টোটালি শুকনো এবং পরিবেশ, আপনার জুতা পায়ে দিয়ে গরু বাজারে গরু কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। অন্যান্য বাজারে গিয়েছি, গরুর গোবর বা অন্য সমস্যার কারণে বাজারে ভালোভাবে চলাফেরা করা যায়, কিন্তু আমার এই বাজারে সুন্দর মতো ব্যবসা করি, ব্যবসায়ীরাও আনন্দ পাইতেছে, ক্রেতারাও খুব খুশি।
মধ্যে এই ইতালি মার্কেট চৌরাস্তা কিরণ কমিউনিটি সেন্টার পিছনের যে পশুর হাট, কোরবানির পশুর হাট রয়েছে, এই পশুর হাটের স্বত্বাধিকারী যিনি, এই মাঠের মালিক যিনি, উনি ইতিপূর্বে ঘোষণা করেছেন এই বাজারে তিন লক্ষ টাকা এবং তিন লক্ষ টাকার উপরে যে গরুগুলো বিক্রি হবে সেগুলোর সাথে ওনার সাধ্যমতো উনি পুরস্কার দেবে, ক্রেতাকে পুরস্কৃত করবে এবং পাশাপাশি আমরা আশা করব উনি বিক্রেতাকেও পুরস্কৃত করবে, যেহেতু ওনার বাজারে সর্বোচ্চ দামে গরু ক্রয় বিক্রয় হবে। তো আবারও পুনরায় কোনো না কোনো পশুর হাট নিয়ে যুক্ত হবো আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.